এবার ডাক্তারের লেখা প্রেসক্রিপশনে বিচার চাই, রাস্তায় নয়, চেম্বারে বসে প্রতিবাদ। ‘জাস্টিস ফর আর জি কর' প্রেসক্রিপশনে সিল চিকিৎসকের। চিকিৎসকের এই নতুন প্রতিবাদী ভাষা নজর কাড়ছে সমাজের সকল স্তরে। আর জি কর কাণ্ডে অভিনব প্রতিবাদ উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এই চিকিৎসকের। প্রেসক্রিপশনে রাবার স্ট্যাম্প দিয়ে সিল মেরে দিচ্ছেন। রোগীদের প্রেসক্রিপশনে চিকিৎসকের নির্দিষ্ট পরামর্শের পাশে আরজিকরের বিচার চাই স্ট্যাম্প দিয়ে রীতিমতো অভিনব প্রতিবাদে মুখর রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের এই চিকিৎসক। মেডিসিন বিভাগের বর্ষিয়ান চিকিৎসক দেবব্রত রায়ের প্রতিবাদের ধরন দেখে অনুপ্রাণিত হলেন অনেক চিকিৎসক। কয়েকজন রোগীর কাছে থাকা এমন প্রেসক্রিপশন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে। এমন অভিনব প্রতিবাদ যার মস্তিষ্ক প্রসূত সেই রায়গঞ্জ মেডিকেল হাসপাতালের যক্ষা বিভাগের চিকিৎসক দেবব্রত রায় বলছেন, আরজিকরের ঘটনা মানতে পারছি না, এ এক বড় দুঃসময়, প্রতিবাদ সর্বত্র আছে, দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানালেন তিনি।
আরজিকরের ঘটনা তো আর কারো অজানা নয় এখন, এবং ঘটনা শুধু নয়, আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, একজন তরুণী চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে, তার পরবর্তীতে হাসপাতাল ভাঙচুর করা হয়েছে, এই সমস্ত ঘটনারই একটা তদন্ত দরকার এবং অতি দ্রুত তদন্ত করে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের চিহ্নিত করা এবং যথোপযুক্ত শাস্তি দেওয়া, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটাবার সাহস কেউ না পায়। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করছি যে আজকে একুশ দিন অতিক্রান্ত, অথচ সেই অর্থে কিন্তু তদন্ত এগিয়েছে কি এগোয়নি, আমরা কিন্তু বাস্তবে তার কোনো প্রতিফলন দেখছি না। এবং সেই জন্যই আমরা মর্মাহত, দুঃখিত এবং খানিকটা আশাহত। সেই কারণে আমরা আমাদের যারা, যাদের নিয়ে আমরা চলি, পেশেন্ট যাদেরকে আমরা সার্ভিস দিই, তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে সবার সঙ্গে আমরাও এই ঘটনার তীব্র নিন্দা করি এবং অতি দ্রুত সঠিক শাস্তি চাই।
প্রেসক্রিপশনে রাবার স্ট্যাম্প দিয়ে চিকিৎসকের এই নতুন প্রতিবাদী ভাষা নজর কাড়ছে সকলের, সমর্থন জানাচ্ছেন রোগীরাও।
এটা খুব বাজে জিনিস, এর একটা ন্যায্য বিচার চাই। এই বিচারটা হলে ডাক্তারবাবু বা আমরা জনসাধারণ যারা সবাই একটু উপকৃত হবো, যাতে এ ধরনের আর কোনো ঘটনা এরকম না হয়। এটা অভিনব একটা জিনিস, তো ডাক্তারবাবু যেটা করে দিচ্ছেন একটা অভিনব, এটা খুব ভালো জিনিস। এটা এর মাধ্যমে জনসাধারণের মধ্যে বার্তাটা পৌঁছে দিচ্ছেন।
প্রতিবাদী চিকিৎসক দেবব্রত রায়ের সুরে সুর মিলিয়ে সিংহভাগ চিকিৎসকের একটাই দাবি, আর জি কর কাণ্ডে জড়িতদের দ্রুত শাস্তি দিতে হবে। উত্তর দিনাজপুর থেকে রেখা রায়ের রিপোর্ট, Naya jamana।